যারা এসেছে তারা আসেন, অনেক কিছু অ্যাবাউটস নিয়ে এসেছে, ফলে আলোচনা অ্যাবাউটসের উপর হতো এবং সবার অ্যাবাউটস কম বেশি সমান। সবাই বঞ্চিত, সবাই লাঞ্ছিত, সবাই বিতাড়িত, সবাই প্রতারিত, কম বেশি, শুধু কাহিনীগুলি আলাদা, কিন্তু বাকি সবাই সবার অ্যাবাউটসগুলোকে সাজাতে আসছে, কিভাবে এটা ঠিক হয়ে যায়, কিভাবে ওটা ঠিক হয়ে যায়। কিন্তু যার ঠিক হয় তাকে গেটের বাইরেই রেখে আসতে।
হ্যাঁ মহারাজ, আপনি আহ, মানে অনেক ভিডিওতেই বলেছেন যে জীবন সন্তুলনে আছে। তো মানে নিত্য নৈমিত্তিক জীবনে মানে যে সমস্যাটা আমার হয় যে এই সন্তুলনটা আমি কোনোভাবেই উপলব্ধি করতে পারছি না। মানে যেটাকে আমি আমার বিবেক বোধ বুদ্ধি খাটিয়ে যেটাকে আমার মনে হচ্ছে খারাপ বা এটা করা উচিত নয়, সেটাই যেন সব থেকে বেশিভাবে সামনে আসছে, সেটাকে ফেস করতে হচ্ছে, সেটার সঙ্গে স্ট্রাগল করে বেরোনো, এই জিনিসগুলোই যেন অনেক বেশি হচ্ছে। balance যে ব্যাপারটা সেটা নিজের জীবনে তো দেখছি অভাব, প্লাস আমি যদি একটু ব্রডার পার্সপেক্টিভেও দেখি তাতেও আমি এই ব্যালেন্সিংয়েরই অভাব দেখতে পাই। যেরকম আহ, কিছুদিন আগে truth unfolds চ্যানেলে একটা ভিডিও এসেছিল, যেখানে মানে একজন মা আর কি জিজ্ঞাসা করছেন যে তার ছেলের এরকম স্কুলে বোধহয় কিছু একটা নিয়ে মার মারপিট হয়েছে, তো সেইটাকে সে এত সিরিয়াসলি নিয়েছে, সেটাকে নিয়ে সে অনেক ভেবে ফেলেছে যে কি করে এখান থেকে বাঁচবো, এই সেই এরকম। আবার আমি এমন একটা ব্যাকগ্রাউন্ড থেকে মানে বড় হয়েছি যেখানে তারা কোনো সিরিয়াস সমস্যাকেও সেভাবে গুরুত্বই দেয়নি। মানে এরকমও সিচুয়েশন হয়েছে, আমি বেশ কয়েক বছর আগের কথাই বলছি, চার পাঁচ বছর আগের কথা, মানে প্রচণ্ড ডিপ্রেশন এবং ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়ে গেছি, কিন্তু বাড়ির কেউই সেটাকে অ্যাড্রেস করেনি, আমাকে নিজেকে সাইকিয়াট্রিস্টের কাছে দৌড়তে হয়েছে। তো এই এইভাবে মানে এক্সট্রিম দুটো কন্ডিশনই যেন বারবার আমার চোখে পড়ে। তো এখান থেকে আপনি একটু বলুন যে এই যে সন্তুলনের কথা আপনি বলছেন, এটা কিভাবে আমি বুঝবো?
আমরা সন্তুলনের একটা ডেফিনেশন বানিয়েছি। হ্যাঁ, আমরা মনে করি সন্তুলন মানে বসে যাওয়া। আমরা জোয়ার ভাটাকে সন্তুলন বলি না তো, আমরা বলি জীবনে একদম হুলুস্থুলু পড়ে গেছে। লালসু এটাই বলেন, জোয়ার ভাটার মধ্যে সন্তুলন দেখতে পাচ্ছ কিনা।
তুমি যেখান থেকে কথা বলছো এটাকে অ্যাকসেপ্ট করো, এখন দেখা হবে না। তুমি যে বিন্দুতে দাঁড়িয়ে কথা বলছো, দেখো আমরা সন্তুলনের একটা ছবি বানিয়েছি। সন্তুলন মানে হলো সকালটা এই সিচুয়েশনগুলো কি এইভাবে হ্যান্ডেল। আচ্ছা, যখন সিচুয়েশনগুলো পারমিট করবে না তখন আমার ভিতরে এমন চলবে। এই যে এইটাই হলো সৌন্দর্য জীবনের। জীবন ওইভাবে ভাবে না। সেলার বাবকে জিজ্ঞেস করা হয়েছিল, যদি আপনার সামনে এখনই বাঘ আসে আপনি কি করবেন? বলতে পারি না, হয়তো আমি ছুটে পালাবো, হয়তো আমি মারামারি করতে শুরু করবো। এখন কে ভাবে? এই যে জিনিসটা, এটাকেও আমি সরিয়ে দিয়ে এক জায়গায় বলছি যে এটাও এখনো হবে না। You have to act on certain level. এটাকে নিজের প্রসেস হিসেবে আমরা ধরবো, চলুক প্রসেস হিসেবে ধরবো। তো তখনই আমি বলি, আমি এই কথাটা এই জায়গাটাই বলতে চাই না, তখন দরকার পড়ে, এই প্রসেসেই দরকার পড়ে যে পাশে কেউ একজন থাকে। এই পাশে কথাটা বললেই বলে ঘুরে ফিরে নিজের কথা বলছেন, অন্য কারোর কথা বলছেন, কারোর কথাই বলছি না। কিছু থাকুক, কিছু থাকুক, যেই সময় যে ওই যে বললাম না, স্ত্রী উদাহরণ দিয়ে বললাম, যে বলবে চা খাবে, এটা খুব কম লোকই পায় জীবনে, দুর্লভতম জিনিস। ওইখান থেকেই মানুষের মানে এখানে একটা অ্যাজাম্পশন আছে, আমি জানি না এই ভিডিওগুলো বেরোলে হাতি মাথা কে কি বুঝবে, তো অ্যাজাম্পশন এটা আছে যে এরকম কিছু মানে থাকলে আমি আমার মতো করে চলতে পারব, বা আমার যে জায়গাটা কি সবাই আমাদের চাই না, সবাই বুঝি, সবাই একে অপরকে বুঝি, আমাকে কেউ বুঝুক, আমাকে কেউ বুঝুক, সবারই চাহিদা। যে উনি বলছেন এখানে আছে, চাহিদা এটাই থাকে, কেউ বুঝুক, কেউ বুঝুক, কেউ বুঝুক। যেই যেখানে যত space পাচ্ছে সে তত বেশি ম্যানিফেস্ট করছে। কিন্তু ওইখান থেকেই টাইম মানে জীবন কিন্তু আমার দেখাতে যে অদ্ভুতভাবে ইউটার্ন করে, অদ্ভুতভাবে ইউটার্ন করে। তো ওই স্প্যানটুকুনি দরকার যে যে কিছুর সাথে থাকা, ওর জন্য যা দাম দেওয়ার দেওয়া উচিত। কি বলছিলাম না, আমাদের একজন বলছিল যে সাধুর সঙ্গে থাকলে কি হয় বুঝতে পারি, ব্যাপারটা ঢিলে ঢিলে হয়ে যায়। ঢিলে করে দেওয়ার লোক চাই, ফেলে দিতেও হবে না, রাখলেও চলবে, ঢিলে হওয়ার লোক চাই। এই সিচুয়েশন গুলোতে যেখানে বুঝতে পারছি কি ঠিক, কিন্তু যেটাকে সন্তুলন বলছি, সন্তুলন জীবনে হচ্ছে না, সন্তুলন ঢিলে ভাবে, সন্তুলন উপরে যাওয়ায় নয়। তো কিছু মাধ্যম চাই যে তোমাকে ঢিলে করে দেবে, ওই ঢিলে করার সাধারণ প্রসেস হলো রিল্যাক্স, আমি আছি, ঢিলে হয়ে গেল। ওই জিনিসটা আস্তে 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 করে যত চলে আসে একটু একটু ঢিলে হয়ে যায়। ওই জন্যই সঙ্গ করা, ওই জন্যই খরচা করে আসা, ওই জন্যই চেষ্টা করা, যা কিছু, হ্যাঁ, এই টাইমটাকে পাস করে দিতে হয়, টাইমটাকে পাস করতে হয়। একটা সার্টেন সময়ের পরে কিন্তু ওই সন্তুলনের বিন্দুটা এসে যায় ভিতর থেকে। পুরোপুরি কখনো আসে না, মাথায় রাখবেন, পুরোপুরি একদম আসবে না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কারণ নেই। বললাম না, কত কিছুর পরে শ্রীরামকৃষ্ণদেব শুয়ে আছেন, স্বামীজি হয় তাকিয়ে আছেন, ঠাকুর মুখ দেখে বুঝতে পারেন, বলেছেন নরেন এখনো অবিশ্বাস, মরার খাটে, সেখানে পুরোপুরি হলো না। পুরোপুরি যখন হলেন তখন ঠাকুর থাকলেন না, দেখতে পেলেন না। এটাই জীবন। এই আক্ষেপ নিয়ে প্রত্যেককে মরতে হবে, ইনক্লুডিং রমন মহর্ষি। হবে না, এইটুকু থাকবেই। কি আক্ষেপ? শেষ বেড অবধি যদি তুমি সন্দেহ করে গেলে গুরুর থেকে যা নেওয়ার নিলে কিভাবে? guru দিতে পারেনি, কিন্তু ওই যে তবে শোন, যে রাম যে কৃষ্ণ হয়েছিল, এখানেও অ্যালাও, তুই যেটা শুনতে চাইছিস তোকে শুনিয়ে দিচ্ছি, তুই এটাই বুঝতে চাইছিস তো, এটাই তোর চাই তো, এই নে। দিয়ে কিন্তু সরে পড়লেন ঠাকুর, guru সরে পড়ল, তখন রূপান্তর নরেন সান্যাল। ঠিক আমাদের ক্ষেত্রে তাই, এই যে বলছো যে সন্তুলনের বিন্দু আসছে না, তখন দরকার পড়ে কোনো রামকৃষ্ণের সাথে থাক। আমি বলছি না কিন্তু কিন্তু এটা একটা একটা আন্ডারস্ট্যান্ডিং এর, একটা তাকে guru বলো অন্য কিছু বলো যাই বলো, একটা আন্ডারস্ট্যান্ডিং এর, যে ভিতর থেকেই হোক, ইচ্ছা শক্তি হিসাবেই হোক, ক্রিয়া শক্তি হিসাবেই হোক, বা আউটসাইড কোনো এফেক্টই হোক, যে তোমাকে বলতে পারে যে আছে, আছে, অস্থি, ঠিক আছে, এই যে এইটা থাকবে এবং তারপরে ধীরে ধীরে গঠন হবে, গঠন হতে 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 তখন দেখতে পাবে অ্যাট লাস্টে গিয়ে যে ওই যেটাকে বলছিলাম আছে, সেটা চিরকালই ছিল, চিরকালই ছিল, কিন্তু যেই মাধ্যমটা আমাকে বলেছে আছে, ভাগ্যিস বলেছে, ভাগ্যিস বলেছে, তো ওটা তো তুমি আছোই, তোমার দিক থেকে তোমাকে এটুকু, তুমি তো আছোই আমাদের সাথে, চিন্তা কি আছে, একদম নিশ্চিন্ত হয়ে যাও, ঠিক আছে। ঠিক ভুল বলে কিছু হয় না, জীবন নিজের খেলা নিজের মতো করে খেলে। হ্যাঁ অবশ্যই অবশ্যই এই সিচুয়েশন গুলো সবার ক্ষেত্রে, যে এত লেকচারবাজি করছি আমার ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল, কিন্তু রোডের ধাক্কা জ্ঞানীও লাগে অজ্ঞানীরও লাগে, কোমর সবার ভাঙে, ঠিক আছে। এই কোমর ভাঙার মধ্যেও কিন্তু কিছু না কিছু আছে সারবত্তা, হ্যাঁ, এই আস্থা রাখো, ভবসাগরে গিয়ে পড়বে, কোনো চিন্তা নেই, ঠিক আছে। এটাকেও ছেড়ে দাও যে সন্তুলনের বিন্দুতে পৌঁছাতে হবে, হচ্ছে না সন্তুলন, তখন নিজের প্রতি যে গ্লানিটা আসে, ওই গ্লানিটা যেন তোমার সামনে যায় থাকবে সেই চোখে না থাকে, একটা চোখ দরকার যেখানে তোমার এই গ্লানিটাকে মুছে দেওয়ার মতো প্রেম আছে।
ঠিক আছে, এটাই জগাই মাধাই উদ্ধারে ঘটেছিল। জগাই মাধাইয়ের চোখে গ্লানি যে প্রভু আমি আমার পাপ তোমায় কিভাবে দেব? তখন বলছে জন্মে জন্মে আছে যত পাপ তোর, আর যদি না করিস সব দায় মোর। এত দায়িত্ব কেউ নিতে পারে? এইখানে একটা শিফট, শিফট। কিন্তু আমার তো মনে হয় পরবর্তীকালে জগাই মাধাই দু চারবার মদ খেলেও হয়তো খেয়েছে, কেন এতবার খেয়েছে তো, দু চারবার খেয়েছিল, আর খেতে খেতে হয়তো নাও খেতে পারে। সেলার বাবুকে জিজ্ঞেস করেছিল আপনি তো ষোলো বছর মদ খেয়েছেন, আপনার মনে হয় না যে কখনো হাত ইসপিস করেন না খাওয়ার জন্য? বলছে যে মুছে গেছে। বলছে যে না, it was a part of life once upon a time, now I don't have any need. আমি কোনো রিজন পাচ্ছি না খুঁজে যে আমি কেন মদ খাবো, পেলে খেয়ে নেবো, কারণ কন্ডিশনিং তো বডিতে আছে, সেলুলার মেমোরিতে আছে, কিন্তু এত সুন্দরভাবে এটা কত বছর বলছে? অষ্টআশি বছরে বলছে। তার মানে আগে আগে কি হয়েছে ভাবুন। মুরগির পোলট্রি বানিয়েছিলেন, সেটা লুট হয়ে গেছে, মানে লুট হয়ে গেছে মানে ওতে শিয়াল ঢুকে গেছিল, একদম মেরে দিয়েছে। বলছে যে নিসর্গদত্ত মহারাজের কাছ থেকে আসার পরে আমি কেঁদেছি রাতের পর রাত বসে, মুরগির পোলট্রি চলে গেছে বলে। ব্রহ্মজ্ঞান নিয়ে এসছে আর পোলট্রি চলে গেছে বলে কেঁদেছে। বলছে এটা সিচুয়েট হতে সময় লাগে। হম তখন ওনাকে বাঁচিয়েছে যে নিসর্গদত্ত মহারাজ কাঁধে হাত রেখে কথা বলেছে। বলতেন রমেশ বালসেকারের আমরা পড়ছি, ওনার ক্ষেত্রেও তাই। রমেশ বালসেকারকে নিয়ে নিসর্গদত্ত মহারাজ ওনার গাড়ি ছিল, ঘুরতে যেত, তো ওই মোমেন্টগুলো আমার মনে পড়তো। তো এই জায়গাগুলো এক একজনের এক এক রকমের, কারোর হয়তো এরকম বাহ্যিক সাপোর্ট দরকার নেই, আন্তরিক সাপোর্ট হলে খুব ভালো, লাফড়া মাফ করো ভাই, এন্টিটি না থাকলেই ভালো, কিন্তু যদি থেকেও যায় তো ভালো। তারপরে উঠতে উঠতে এইভাবেই জীবন জীবনের উপরে পা দিয়ে এগায়, এরকম নয় যে কেউ হট করে কিছু পেয়ে গিয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমরা নিজেদের এটাকে অ্যালাউ করতে পারি না, যে আমার ভুলটাকে অ্যালাউ করতে পারি না, you totality. তখন তোমার কার কোনো চোখে দেখতে হবে তুমি পুরোটা আমার, কেউ বলে দিক। এটা কিন্তু ওই টেলিফিল্ম মার্কা আমার নয়, হ্যাঁ, একটু খেয়াল রাখতে হবে, কিন্তু এটা বলা সোজা, করা বড় কঠিন।